তোমাদের জন্য একটি নতুন খেলা নিয়ে এসেছি, তোমরা সেই খেলাটা খেলবে?
হ্যাঁ।
আচ্ছা দেখো, তোমরা সামনে দেখো যে একটি বালতি রয়েছে আর কি রয়েছে? মগ। তো সেই মগকে তোমাদের কিন্তু না দেখে মানে পিছনে পিছনে তোমাদের বলটা ছুটতে হবে, পিছন থেকে বলটা ছুড়ে তোমাদের কিন্তু বালতিটাতে মারতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তো এই খেলাটা তোমরা কিন্তু উপভোগ করতে পারবে, ভালো, খুব মজার খেলা, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তো তনুশ্রী তুমি খেলাটা শুরু করো। হ্যাঁ, তনুশ্রী পারিনি কিন্তু, তনুশ্রী কিন্তু মিস্টেক হয়ে গেছে। চলে আসো এবার রকি চলে আসো। হ্যাঁ, রকিকে বলটা দাও। হ্যাঁ, রকি বলটা ছোড়ো। রকিও কিন্তু পারলো না। চলো চলে আসো আবার দ্বিতীয় জন। আবার মিস্টেক করেছে তনুশ্রী দ্বিতীয় চান্সে। রমি, তোমারও কিন্তু আবার দ্বিতীয় চান্স, মারো। পারলো না। রকি মারো।
রকি ঢুকিয়ে দেবে। বাড়ি গেলি দুবার খেলা গেল আমার।
মারো। রাজা তুমি পারবে তো? মারো। রাজাও কিন্তু পারলো না মারতে শেষ পর্যন্ত। হ্যাঁ চালাও, তুমি বললে চালাও।
রাধা তুই
কোয়েল তুমি চেষ্টা করো।
আমরা দূরে গেল না কাছে গেল দাদা, হাঁটা দূরে গেল না কাছে গেল দূরে। কি হলো স্যার?
ডলি তুমি আবার চেষ্টা করো।
কি পারছে না। আরে
শুরুতে তুমি মারো। কোথায় যেন বলটা চালিয়ে দিল।
আজকে হলো
চেষ্টা করো, আবার চেষ্টা করো তুমি।
আরে মামনি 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 ধর ধর মার মার।
হ্যাঁ মোহন, তুমি চেষ্টা করো আবার। ঠিক মারো। রাজা কিন্তু তোমার এটা কিন্তু দ্বিতীয় চান্স, তুমি পারবে তো? চলো চেষ্টা করো।
আগে না। ঠিক আছে, বেলুন খেলার ডেট ছিল আজকে।
চলো মারো মমি, তুমি আবার।
লোককে খুব দাদা দুবার।
করার চেষ্টা করো।
আরে
হ্যাঁ ডলি, তুমি আবার চেষ্টা করো। সাথে তুমি চেষ্টা করো। হ্যাঁ তুমি শুরু করো। মারো। টিঙ্কু মারো। তোমাদের চেষ্টা করো।
দেখার আগে মায়ের জন্য তো সবাই ভিডিওতে লাইক করে, কিন্তু আজ বাবার জন্য কয়জনে ভিডিওতে লাইক এন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে? আমি তো করে দিয়েছি এবং কি কমেন্টে I love বাবা লিখে দিয়েছি, কিন্তু আপনারা করছেন কিনা জানি।